আমি আজকে এখানে এসে লক্ষ্য করেছি কিছু কিছু ছোট ছোট ছেলে তারা কুষ্ঠ গান দিচ্ছে অমুক ভাই তমুক ভাই ভাইয়ের রাজনীতি করো না ভাই রাজনীতি করবার দেশের জন্য দেশের মানুষের জন্য আর শ্রমজি দিতে হয় দিবা জিয়া রহমানের জন্য খালেদা জিয়ার জন্য আর তারেক রহমানের জন্য অমুক কোন ভাইয়ের স্লোগান আমরা দেব না বন্ধুগণ একটা জাতির একটা মুহূর্ত আছে আমরা আজকে সবাই কিন্তু অস্থির অবস্থায় আছি ঠিক জানি না তখন কোথায় কি হচ্ছে তাই না বুঝতেও পারছি না এই জায়গা থেকে আমি অনুরোধ করবো রেখে দয়া করে খুব দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করব আর অন্যান্য রাজনৈতিক দলকে কাছে অনুরোধ করব এমন কোন কথাবার্তা বলবেন না যাতে জাতির ঐক্য বিনষ্ট হয় আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা দায়িত্বশীল দলের মতো কাজ করতে চাই করেছি আমরা অতীতে সরকারের ছিলাম ইনশাল্লাহ আবার জনগণের ভোটে আমরা সরকারে যাব আমরা মনে করি যে বাংলাদেশকে আর কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয় সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন আপনাদের এখানে কুমিল্লাশায় আপনার অনেক বড় বড় ব্যবসায়ী আছেন অনেক বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু এখন ব্যবসা প্রায় বন্ধ করে ফেল নতুন আর বিনিয়োগ করছেন না কারণ তারা নিশ্চিত নন যে এই অবস্থাটা থাকবে না আরো খারাপ হবে সেই কারণে তারা বিনিয়োগ করছে না ফলে কি হচ্ছে আমার ছেলেরা কিন্তু চাকরি পায় না তাকে পাওয়া তোমরা আওয়ামী লীগ তো দেয় নাই হাসিনার সরকার তো গত পনেরো বছর ধরে বন্ধ থাকলে চাকরি দেয় নাই তাই না ব্যবসা বাণিজ্য করতে দেয় নাই আজকে একটা সম্ভাবনা দেখা দিয়েছে সেই সম্ভাবনা কাজে লাগাতে আমরা অতি দ্রুত একটা নির্বাচন চাই সেই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা একটি স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাই লাকসভের মানুষের কাছে আমার আরেকটা অনুরোধ আছে

এটা মনে রাখতে হবে আমরা এখানে যারা আছি আমাদের অনেক বয়স হয়ে গেছে আমারও অনেক বয়স হয়েছে আমরা যেটা সুন্দর একটা সমৃদ্ধ একটা গণতান্ত্রিক বাংলাদেশ হোক এই প্রত্যেকবার হানাহানি মারামারি নির্যাতন ইলেকশনে আসতে কাটাকাটি এগুলো আমাদের ভালো লাগে না এতে করে আমরা পিছন দিকে পড়ে যাই তাই না আসুন আমি বক্তব্য পালাব না আমাদের এই দেশ আমরা স্বাধীনতা চাই আরেকটা কথা বলতে চাই এটা আমাকে মনে রাখতে হবে সবসময় আমাদের দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে ওই যে চলে গেছে পাশের দেশে পালাই গেছে না হাসিনা বেগম হাসিনা বেগম ওখানে গিয়ে আবার দিল্লিতে বসছেন দিল্লিতে বসে তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র চক্রান্ত করতেন আমরা খুব পরিষ্কার করে বলেছি ভারত আমাদের প্রতিবেশী তাকে অস্বীকার করবার কোন উপায় নাই বড় প্রতিবেশী রিয়ালিটি বাস্তবতা কিন্তু ভারত যদি মনে করে থাকে এই আওয়ামী লীগে তাদের বন্ধু তাহলে ভুল হবে বাংলাদেশের মানুষকে তারা কাছে পাবে না কারণ আওয়ামী লীগ হচ্ছে এই দেশে সবচেয়ে ঘৃত একটা রাজনৈতিক দল যারা আমাদেরকে হত্যা করেছে আমার ছেলেদেরকে হত্যা করেছে আমার দেশকে যারা ধ্বংস করে দিয়েছে